মির্জা ফখরুলের কাছে আমি জানতে চাই, সরকারের কারা গিয়ে তাকে তুলে দিয়েছে, কোন অথরিটি তাকে তুলে দিয়েছে? এখন কি উনি না থাকলে কি বিচার হবে না? তারেক রহমান বাইরে আছে বলে কি ট্যাক্স ইভেশনের মামলা হয়নি, সেটা রায় হয়নি? এবং একসময় না একসময় তাকে আসতে হবে। বেনজির যদি মামলায় দুর্নীতিবাজ সাব্যস্ত হয়, দেশে তাকে আসতেই হবে। এখানে সরকার কোনো আপোষ করবে না। তদন্ত, মামলা, গ্রেপ্তার সবকিছু একটা প্রক্রিয়ার মধ্যে আছে। এখন সরকার দুর্নীতি দমন কমিশনকে এড়িয়ে আগ বাড়িয়ে, যেখানে দুর্নীতি দমন কমিশন অ্যাকশনে আছে, কেন কোনো ব্যবস্থা নেবে? আজকে বড় বড় কথা বলেন ফখরুল সাহেবরা, বিএনপি আমলে কি একটা দুর্নীতির কেস তারা নিজেদের দলের লোক হলে ধরেছেন, কারো বিচার করেছেন, কেউ শাস্তি পেয়েছেন? এই দেশে ৭৫ পরবর্তীকালে কোনো শাসক, কোনো সরকার দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সৎসাহস দেখাতে পারেনি। শেখ হাসিনা সরকার সেটা দেখিয়েছে। এদেশ থেকে টাকা পাচারের দুর্নীতির যে সংস্কৃতি, এটা বিএনপি আমল থেকে শুরু হয়। বিএনপি ক্ষমতা আসলেই নেতাকর্মীরা দুর্নীতি, লুটপাট তন্ত্রের মাধ্যমে অবৈধ উপায়ে টাকা উপার্জনের মহোৎসবে মেতে ওঠে। চোরের রাজা মহারাজা বিএনপি, পাঁচবার যারা বিশ্ব চ্যাম্পিয়ন, যত অপরাধী হোক সব কিছুর বিচার হবে, ছাড় দেওয়া হবে না। তারেক রহমান অবৈধ উপায়ে অর্জিত হাজার হাজার কোটি টাকা তখন দেশের বাইরে পাচার করে, যার মধ্য দিয়ে সে বিদেশে অঢেল অর্থবিত্তের মালিক এবং দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি হিসেবে লন্ডনে বসে সেই অর্থবিত্ত নিয়ে বিলাসী জীবনযাপন করছে।